হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছি Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে পেঁপে ডুমুর মাছের ঝোল। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ডুমুর পেঁপে দিয়ে মাছের ঝোল বানানোর জন্য এখানে সব কিছু নিয়ে নিয়েছি। তবে আজকের মাছের ঝোলটা জিরে বাটা দিয়ে করব, তার জন্য এখানে জিরেটা ভিজিয়ে রেখেছি। এবারে কেটে নেব ডুমুর। ডুমুরগুলো কেটে জলে ভিজিয়ে দিয়েছি। এবারে পেঁপে কেটে নেব। এবারে আলু কেটে নেব। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে সবজিগুলোকে ধুয়ে নেব। এবারে জিরেটা বেটে নেব। ডুমুরের মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। এবারে এই ডুমুরগুলোকে শিলের মধ্যে ঘষে নেব। শিলের মধ্যে ভালো করে ঘষা হয়ে গেলে ডুমুরগুলোকে ভালো করে ধুয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াটা বসিয়ে দেব। মাছ ভাজার জন্য প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। এবারে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, সামান্য সরিষার তেল।
মাছে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে, সরিষার তেলও গরম হয়ে গিয়েছে। এবারে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব।
এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু। এবারে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
অল্প একটু জল দিয়ে আলুটাকে 1 মিনিট কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ডুমুর, পেঁপে।
এবারে দিয়ে দেবো dumur pepe। এবারে সব কিছুকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব।
সবজিগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে।
এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব।
সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব।
তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, লাভ is.